তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আমি অনেক অনেক ভালো আছি গাইস। আজকে নতুন ব্লগে চলে আসলাম। আর এই ব্লগটা কি নিয়ে শুরু শেষ পর্যন্ত দেখলেই আশা করি বুঝতে পারবা। আর একটা কথা বলে রাখি, আজকে কিন্তু শিভা সানু ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, যে কিনা বড় একটা অভিনেতা। তো ভিডিওটি দেখতে থাকো, তাহলেই সম্পূর্ণ বুঝতে পারবা। তো গাইস, আজকের ব্লগটি শুরু করলাম সদরঘাট থেকে। আর সদরঘাটে দেখতে পাচ্ছ কত মানুষ, প্রচুর, যারা কিনা বরিশাল যাবে। আর আমরা আসছি একটু ঘুরতে, আর আমরা লঞ্চে ঘোরাফেরা করেই নেমে যাব। আর আমরা যে লঞ্চে উঠছি ওই লঞ্চে উঠছি হচ্ছে সোয়ারিঘাট থেকে। এখন আমরা সদরঘাট চলে আসছি। এখন সদরঘাটে ঘাট দিতেছে, দেখতে পাইতেছো। আর এখন এই সদরঘাটে থেকে অনেক অনেক যাত্রী উঠবে এই লঞ্চে। দেখতেই পাইতেছো মানুষের সিরিয়াল লাগে যাইতেছে। ঘাটে ফিরতে না ফিরতেই মানুষ ওঠার লেগা পাগল হয়ে গেছে, যারা কিনা বরিশাল যাইবে। তো আস্তে আস্তে অনেক অনেক মানুষ উঠে যাইতেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ অনেক লঞ্চ, অনেক অনেক লঞ্চ। এই পাশেও, আমাদের এই পাশেও লঞ্চ আছে, যেগুলো আমি ক্যামেরা দিয়ে দেখাতে পারিনি। তো দেখতে পাচ্ছ যারা বরিশাল যাবো তারা সবাই উঠতেছে, আর আমি এইদিকে ক্যামেরা নিয়ে একটু ঘুরতেছি। তো দেখতে পাচ্ছ, আর আমার এক বড় ভাই আছে সাথে, আমাদের যে বড় ভাই আছে অনেকেই, তো আসলে তাদের দেখানো হয় নাই। তো দেখতেই পাচ্ছ তারা টিকটক করা শুরু করে দিছে। তো যাই হোক, তারা টিকটক করতেছে, তারা টিকটক করতে থাকুক। আর আমরা এখন যাব অন্য একটা লঞ্চে। তো গাইস, চলে আসলাম অন্য একটা লঞ্চে। আর ওই লঞ্চে আইসা আমরা কিছু ঝালমুড়ি খাইছি। তো ঝালমুড়িতে এমন পরিমাণ ঝাল দিছে।
ওস্তাদ কিছু কর।
আমি কি কমো, তোমরা আইছো বরিশালের লঞ্চে, আমি আর কি কমো, নতুন আইছো, দেখো তোমরা ঘুরে ঘুরে।
আপনি দাওয়াত দিয়ে আনছেন, এতে অনেক ভালো লাগছে।
যাক, ভালো লাগলে তোমার দ্বারা যদি ভালো লাগে তাহলে আমাদের এই গৌরব বরিশালের লঞ্চ আর সুরভি নয়।
মূলত কথা হলো এরা বরিশালে আর আমগো তো বরিশালে, আমগো লঞ্চে যাওয়া লাগে না।
না, আমরা মনুর দেশের লোক।
দাওয়াত দিয়ে আনছে আমগো লঞ্চে, তো আইলাম একটু ঘুরতে। তো আমরা লোক অনেকজন আছি, প্রায় 6 জন। এই যে একজন আছে, আর ভাই একজন আছে, ঠিক আছে। আর আমি তো আছি। হ্যাঁ, একটা জিনিস ভালো লাগে যে বড় লঞ্চে, তো আমরা তো আছি সুরভি সাথে, তো বড় লঞ্চে লিফট থাকে। তো এই যে দেখো লিফট, লিফট বন্ধ আছে এখন।
তো এই বড় লঞ্চগুলোর একটা জিনিস আমার কাছে ভালো লাগে যে লিফট দেয়, আর মোটামুটি ডেকোরেশন অনেক সুন্দর হয়, ঠিক আছে। যে বড় লঞ্চগুলা যেগুলো আছে, তো দেখতেই পাচ্ছ। আর এই পাশে আমি খেয়াল করি নাই, অনেক লঞ্চ, অনেক, যা বলার বাহিরে, ঠিক আছে। তো এদিকে আসে সদরঘাট আসিয়া অনেক ভালো লাগলো, ঘুরলাম, অনেক আনন্দ করলাম। সদরঘাট সবচেয়ে বড় রেস্টুরেন্ট আছে, যেটা আমি জানি না, আজকে এসে জানলাম। তো দেখতে পাচ্ছ এই যে উপরে, যে লাইট গুলো দেখতেছো, তো ওইগুলো হচ্ছে রেস্টুরেন্ট। ইনশাল্লাহ কোনো একদিন যাবো ওই রেস্টুরেন্টে, দোয়া করে সবাই। তোমাদের দোয়া এবং ভালোবাসা নিয়েই কোনো একদিন যাবো ইনশাল্লাহ। তো যাই হোক গাইস, এদিকে তারা বৈশা রয়েছে আর আমি ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। তো তারা বসে বসে কথা বলতেছে আর আমি এই পাশে চলে আসলাম। আর আমি খেয়াল করি নাই, ওইভাবে চিনিও না। হঠাৎ করে তাকিয়েছি, এখন দেখি শিভা সানু ভাই, ঠিক আছে? তো দেখতেই পাইতেছো এই যে না নিচে নামতেছে। তো মনে হয় শুটিং এর কাজ চলতেছে, আর ওইভাবে কথা বলতে পারি নাই। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।